আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে আবারও চলে এলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকে ব্লগটা মূলত একটু গ্রাম্য পরিবেশকে নিয়েই, কারণ আমরা তো আসলে ঘরের ভিতরেই থাকি সারাক্ষণ, বাহিরে তেমন একটা বের হওয়া হয় না। তো আজকে বাড়ি থেকে একটু দূরে যাব সবজি বাগানে। তো মোটামুটি একটু দূরেই কিন্তু একটু জমি আছে, যেখানে কিছুটা সবজি বাগানের মতো করা হয়েছে, কিছু সবজি চারা আছে লাগিয়েছে। তো সেই চারাগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর সবজিও ধরেছে, তো সেটাই শেয়ার করব। তো চলুন আস্তে আস্তে যাচ্ছি, কারণ একদম মেন রাস্তা থেকে নেমে একটু হেঁটেই যেতে হয়। তো সবাই হেঁটে যাচ্ছি, কারণ মেন রাস্তা থেকে যেহেতু এইদিকে আসলে তেমন অটোরিকশা যাওয়া যায় না, তো ভাবলাম হেঁটেই যাই। আর এখন যে প্রচণ্ড গরম পড়েছে, সব জায়গাতেই কিন্তু প্রচুর গরম ঢাকা শহরে। তো এই গরমে আসলে ভালো থাকাটা খুবই খুবই কঠিন। আর এখানে আমার বাচ্চাদের কিন্তু নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কি করব, যখন বের হচ্ছিলাম ছোট বাচ্চাটা ঘুম থেকে উঠে গিয়েছে, নয়তো ভেবেছিলাম বাসাতেই থাকবে। তো ও যেহেতু উঠে গেছে এখন আর ওকে ছাড়া যাওয়া যাবে না, এই কারণে ওকে নিয়ে যাওয়া। আর রাস্তায় যেতে যেতে দেখুন সন্ধ্যামালতী গাছ, সরি এগুলো কি বলে আমি বুঝতে পারছি না, আর কি সন্ধ্যামালতী না কি গাছ। তো এই ফুলগুলো কিন্তু ভালোই লাগে দেখতে, আমি নামটাও খুব তেমন একটা জানি না। তো আশেপাশে প্রচণ্ড রৌদ্রের তাপ, তো তারপরও যেহেতু একটু বিকেলে বের হয়েছি তাপটা একটু কম। আর এখানে দেখুন একজন দূর থেকে দেখা যাচ্ছে যে গরুর যে গোবর আছে সেগুলো দিয়ে কিন্তু রোদ্রে শুকিয়ে নিচ্ছে। তো গ্রামাঞ্চলে আসলে এই গোবরগুলো দিয়ে কিন্তু রান্না করে, এগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর রান্না করে। আর এখন এগুলো দেখা যায় না। যেই যেই বাড়িতে গরু আছে সেখানে কিন্তু এটা তারা খুব ভালো জানে কিভাবে এটা করতে হয়, কিভাবে শুকিয়ে নিতে হয়। আর এখন তো আসলে সেরকম করে কেউ গরু পালে না যে এই জিনিসটা সবাই জানবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি সেই সবজি বাগানে। তো এটা হচ্ছে এই দিক দিয়ে গেট, তো আমরা এই দিক দিয়ে যাব না, আমরা অন্য দিক দিয়ে যাব। তো প্রথমেই ঢুকতে গিয়ে দেখুন এখানে অনেক চারা দেখা যাচ্ছে, আর এগুলো একদম ঘাসের মতো হয়ে আছে। তো এখানে যেই চারাগুলো দেখতে পারছেন এগুলো সবই হচ্ছে পুঁইশাক গাছ। তো পুঁইশাক গাছ তো আমরা সবাই চিনি, যারা গৃহিণী রান্না করি এবং রান্না করতে গেলে তো আমরা এসব চিনি, আর অনেক বাচ্চারা আছে যারা চিনবে না। তো এখানে যাই দেখতে পাচ্ছেন মাঝখানে একটু একটু লাল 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 যেটা, সেটা হচ্ছে ডাঁটা গাছ। তো পুঁইশাক গাছের মাঝখানেই কিন্তু কিছু কিছু ডাঁটা গাছও উঠে গেছে। তো এখানে পুঁইশাক কিন্তু আরও আগে থেকে আমরা খাচ্ছিলাম, দিচ্ছিল যারা এখানে চারাগুলো লাগিয়েছে। আর আসলে আমাদের জমিতে আমরা যেহেতু লাগাই না, তো সেক্ষেত্রে অন্য লোক নিয়েছি যারা এখানে সবজি করবে, তারাও খাবে এবং আমাদেরকেও দিবে। তো এখানে কিন্তু দেখুন গাছে খুব সুন্দর ধুন্দুলও ধরেছে। তো দুন্দুল কিন্তু একবার দিয়েছে আমাদের, আর এবার ভাবলাম যে নিজে এসে দেখে নিয়ে যাই। আর দেখে কিছু সবজি দেখলেও ভালো লাগে, দেখে নিজে হাতে ছেঁড়ার আনন্দটাই অনেক। তো এখানে দেখুন মিষ্টি কুমড়া চারার গাছ আছে। তো মিষ্টি কুমড়া তেমন একটা দেখা যাচ্ছে না, ফুল এসেছে। তো এরকমই হাতের সবজিগুলো আসলে খেতেও ভালো লাগে, আর সেগুলো দেখতে তো আরও বেশি ভালো লাগে। তো আস্তে আস্তে দেখা যায় সব সবজি উঠাবো, তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন যে জিনিসটা শেয়ার করবো সেটা আসলে ভীষণ ভীষণ মানে কি বলবো, আমার কাছে তো ভালো লেগেছে। তো বিড়ালটা দেখুন খুব সুন্দরভাবে শুয়ে আছে, আর এত গরমে সবাই আমরা ক্লান্ত, ঠিক এরকম জীবজন্তুগুলোও কিন্তু ক্লান্তই হয়ে থাকে। তো সেটাই এখন আমি বুঝলাম, কারণ আমি এত কাছ থেকে ক্যামেরা ধরেছি তারপরে এটা নড়াচড়া করছে না, খুব সুন্দরভাবে বসেছিল। কারণ এই প্রচণ্ড গরমে এই গরমটা কিন্তু সবার উপর দিয়ে যাচ্ছে, ঠিক তারাও কিন্তু খুব ক্লান্ত। অন্য সব বিড়াল হলে কিন্তু দৌড় দিত, আর যদি এই অবস্থাটা না হতো। তো যাই হোক, চারা গাছে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ধুন্দুল ধরেছে, দেখতেই পাচ্ছেন। আর এই ধুন্দুলগুলো যদিও আপনার কাছে মনে হচ্ছে একটু বড়, কিন্তু বাসায় এনে যখন এগুলো কেটেছিলাম তো তখন কিন্তু এগুলো অনেক নরম বের হয়েছে। যতটা ভেবেছিলাম শক্ত হবে ততটা শক্ত নয়, কারণ যেহেতু হাইব্রিডের জাত, হাইব্রিডের জিনিসগুলো কিন্তু একটু কচিই থাকে যত বড়ই হোক না কেন। তো দুন্দুলগুলো নিলাম, কারণ এই বড় দুন্দুলগুলো কিন্তু ভর্তা বানিয়ে খেলে খুবই ভালো লাগে, আর ছোটোগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো সেই সাথে ডাঁটা শাকগুলো কিন্তু এখন অনেকটা দিন গেছে, তো এখন কিন্তু ডাঁটা শাকগুলো যাকে বলে একটু বড় হয়ে গেছে, আর সেটা কিন্তু আগের মতো এত নরম না, সফট না। তো তারপরও মাঝখান থেকে কচি কচি কিছু পাতা উঠিয়ে নিচ্ছি, কারণ যেহেতু হাতের জিনিস তো ভালোই লাগবে, খারাপ লাগবে না শাক খেতে। তাই একদম ওপর থেকে কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি। তো আমি অল্প অল্প করে ছিঁড়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেক পুঁইশাক আছে, আর এই পুঁইশাক পাতাগুলো কিন্তু সবই নষ্ট হয়ে যাবে এখন আস্তে আস্তে, আর যেহেতু বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, তো এই গরমে কিন্তু কোনো কিছুই ভালো থাকার কথা না। তো আস্তে আস্তে সব কিছুই আসলে খারাপ হয়ে যায়। তো তারপরও এখান থেকে আমি কিছু কিছু জিনিস নেব। এখানে যেই দুন্দুল আছে সেগুলো নেব, সেই সাথে এখানে কিন্তু পাট শাকও দেখতে পারছি আমি, কিছু পাট শাকও নেব। আর আমি একে একে ছিঁড়ে নিচ্ছি, যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছি খুব একটা সময় দেরি করব না, কারণ এখানে যদি এখনও বিকেল বিকেল হলেও কিন্তু রোদ্রের তাপ আছে, আর বাহিরে বের হওয়া যায় না, সারাক্ষণ বাচ্চারা ঘরের ভেতরেই থাকে। তো ঘরে যেহেতু এসি ছাড়া থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় বাহিরে বের হলে ওরা আরও বেশি মানে ঘামিয়ে যায়, আর ঘাম থেকেই কিন্তু অসুস্থতা বাড়ে। তার জন্য বেশি একটা বাহিরে বের হই না। তো আজকে না চাইতেও কিন্তু নিয়ে আসতে হয়েছে বাচ্চাদের।
তো ভাবলাম যাক, আর সবজি বাগানে গেলে ওদেরও ভালো লাগবে, তো সেই জন্যে তো কিছু পাট শাক নিয়ে নিচ্ছি। পাট শাক কিন্তু ভীষণ ভালো লাগে আমাদের খেতে, কারণ পাট শাকে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একটু রসুন দিয়ে যদি এটা ভাজি করা হয় আর একটু কুচিয়ে নিয়ে, তো এটা কিন্তু ভাতের সাথে, গরম ভাতের সাথে, সেই সাথে যদি একটু শুটকি ভর্তা থাকে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি একে একে কিন্তু সব কিছুই কিছু কিছু করে উঠিয়ে নিচ্ছি। তো এই তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম এই কারণে, কারণ হাতের জিনিস যেমন আমার কাছে ভালো লাগছে উঠাতে, আশা করছি অনেকেই আছেন যারা সবজি ক্ষেত দেখতে ভালোবাসেন, সবজি চারা লাগাতে ভালোবাসেন, তাদের কাছে কিন্তু এটা ভালোই লাগবে। তো দেখতেই পাচ্ছেন হাত ভরে ভরে ধুন্দুল উঠিয়ে নিচ্ছি, কারণ এত বড় এরিয়া জুড়ে আসলে করা হয়েছে, চারিদিকেই কিন্তু গাছ লাগিয়েছে। আর এই গাছগুলো হয় কি অনেকটা দূর পর্যন্ত বেড়ে যায়। আসলে এটা একবার লাগিয়ে দিলে এটা খালি ছড়াতেই থাকে, এটা আসলে জায়গায় জায়গায় লাগাতে হয় না। এটা যদি আপনি দুই একটা চারা লাগিয়ে দেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এগুলোর মধ্যে এতটাই বরকত যে এটা আসলে আল্লাহ ওইভাবেই করেছেন। এগুলোর দেখুন শুধু পাতা আর ডাল ছড়াতেই থাকে, আর সেখানে আল্লাহর রহমতে সবজিও ধরতে থাকে। তো আল্লাহর নিয়ামতকে তো আমরা অস্বীকার করতে পারবো না, কারণ এই যে নিয়ামত আল্লাহ যদি না দিতেন তাহলে কিন্তু আমরা খেতে পারতাম না। আমাদের রিজিকে আছেন, আমরা খেতে পারবো, সেজন্যই কিন্তু আমরা এখানে এসেছি এবং এগুলো হয়েছে, আমরা নিয়েও যাচ্ছি। তো এটাই হচ্ছে বড় কথা। তো আমরা যাই পাই যাই খাই না কেন সেখান থেকেই আল্লাহর শুকরিয়া আদায় করব, কারণ আল্লাহর অশেষ রহমত কারণেই কিন্তু আমরা এই চারাগুলো থেকে আমরা খাদ্য পেয়ে থাকি। তো যাই হোক, অনেকে আছে খুব শখ করে কিন্তু চারা লাগায়, অনেকের হাতেই কিন্তু চারা লাগালেও কিন্তু হতে চায় না। তো এটাই হচ্ছে আসলে কি বলবো, কারণ সবার হাতে সব কিছু হয় না। আমি যদি কোনো কিছু লাগাতে যাই আমি সুন্দরভাবে লাগাতে পারি না, আর আমি সেই জিনিস লাগিয়ে আসলে কোনো ফল পাই না। এটা হচ্ছে বড় কথা, সবার হাতে সব কিছু হয় না, এটাই নাকি সবাই বলে, এর কারণেই। তো যাই হোক, যেই লাগিয়ে থাকুক তার হাতের বরকতে এবং আল্লাহর আল্লাহ বরকত দিয়েছেন অবশ্যই, যার জন্য তার হাতের উসিলায় আমরা এগুলো খেতে পারছি। তো এই তো পাট শাক উঠিয়ে নিলাম অনেকগুলোই, তো তারপর আরও কিছু উঠিয়ে নিচ্ছি, কারণ একা হাতে যতই উঠাই না কেন একা হাতে উঠে উঠিয়ে আসলে ই করা যায় না। কারণ এখানে একটু পুঁই শাক নিচ্ছি, একটু পাট শাক নিচ্ছি, সব কিছু ওঠাতে একটু একটু সময় লাগে। তো বাচ্চারা কিন্তু গরমে ঘামিয়ে গিয়েছে, তো তারপরেও ওরা দাঁড়িয়ে আছে, আমি কিছু উঠিয়ে নিচ্ছি, যেহেতু মাঝখান মাঝখান থেকে উঠিয়ে নিচ্ছি অল্প অল্প করে।
তো এখান দিয়ে কিন্তু আমার হাজব্যান্ড আবার একটু কলা গাছ নিয়ে এসেছে, ছোট ছোট কলার যেই চারা সেগুলো লাগিয়ে দেবে দুইটা, কারণ অনেক জায়গা যদি সাইড দিয়ে লাগিয়ে দেওয়া হয়, একবার লাগিয়ে দিলে কিন্তু কলা গাছ সুন্দরভাবে হয়ে যায়। একটা গাছ যদি আপনি লাগান, দেখা যায় সেখানে সেই গাছটা বড় হয়ে এরপর আবার অনেক গাছ হয়ে যায়। তাই আপনার দেখা যায় একটা গাছ ভালোভাবে লাগিয়ে দিতে পারলেই হলো। কলা গাছ কিন্তু অনেক লাগাতে হয় না, একটা থেকে অনেক হয়। তো তার জন্য কিছু কলা গাছ, দুইটা কলা গাছের চারা এনেছে, যে দুইটা সে লাগাচ্ছে, আর আমি এদিক দিয়ে সবজি উঠিয়ে নিচ্ছি। তো আমার সবজি মোটামুটি আলহামদুলিল্লাহ উঠানো শেষ। তো এখন কিন্তু বাড়িতে রওনা দেব। তো তার আগে আপনাদের সাথে একটু কথা বলে নিই, যেটা আসলে না বললেই নয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করেননি তাদের তারা সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ। তো আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, শুধু আমি না, যারা বানায় সবাই বানায় কষ্ট করে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।